Hello বন্ধুরা, তোমরা দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারছো না, ওয়াচ টাইম পূরণ করতে পারছো না, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, ফলে কিন্তু তোমরা কি মনিটাইজ পাচ্ছ না। দেখো, আমরা সকলেই জানি মনিটাইজেশন পেতে গেলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমাদের প্রয়োজন। লং চ্যানেলের ক্ষেত্রে, শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউ আমাদের প্রয়োজন মনিটাইজেশনের জন্য। ফুল মনিটাইজেশন করতে হলে আমাদের এই ক্রাইটেরিয়াটি ইউটিউব পূরণ করতেই হবে। আমরা আমাদের 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পেছনে আর ওয়াচ টাইম ভিউ এগুলো না আসার কিছু কারণ রয়েছে। সেগুলি আমরা ভিডিও আপলোড সময় ইউটিউব ওয়াইটি স্টুডিওতে কিছু ভুল করে থাকি। এই ভুলগুলি যে আমরা করি, চলো তাহলে সেই ভুলগুলি আমরা সরাসরি দেখে নিই, বা আমাদের আজ এই ভিডিওটি সম্পূর্ণভাবে যে ভিডিওটি আমি করছি সেই ইউটিউব স্টুডিও যে ভুল সেটিংসগুলো ভুলের কারণে আমাদের ওয়াচ টাইম আর সাবস্ক্রিপশন বাড়ে না, তারই বৃত্তান্ত আলোচনায় থাকছে এই ভিডিওটিতে। তো তোমাদের কিভাবে তোমরা ওয়াইটি স্টুডিওতে কি কি ভুল করো, কি কি ভুল করার কারণে তোমাদের ওয়াইটি স্টুডিওতে তোমাদের এসব ভুলের কারণে কিন্তু তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ করতে পারো না। তাহলে চলো সেই ওয়াচ টাইম সাবস্ক্রাইবার যে সমস্ত ভুলের কারণে আমাদের আসে না, সে সমস্ত ভুলগুলি আমরা তাহলে দেখে নিই, শুধরে নিই। চলো আর বেশি কথা না বাড়িয়ে সেই মূল টপিকসে আমরা ফিরে যাই। তো ধরো আমরা আমাদের প্রথমে যে ভিডিও আপলোড করি, ইউটিউব অপশনে যাই। ইউটিউব অপশনে গিয়ে আমরা আমাদের প্লাস আইকনে ক্লিক করি। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা কি করি, গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে গিয়ে সেখানে আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিওটি আছে সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নিলাম।
দেখুন ভাই, আজব দুনিয়াতে আজব কিছু ঘটছে। কোলা থেকে মানুষ।
নিয়ে নেওয়ার পর আমরা কি করি, নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর আমরা টাইটেল লিখি। টাইটেল লেখার পর আমাদের এখানে ডেসক্রিপশন লিখতে হবে। যে টাইটেল আমি লিখলাম সেই টাইটেলটি কিন্তু আমাদের ডেসক্রিপশনে লিখতে হবে। এবার কিন্তু আমরা আমাদের এখানে আপলোড করার সময় আপলোড দিলাম। আপলোড হয়ে যাওয়ার সময় আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিছু ভুল করে থাকি, যেমন ভিজিবিলিটি এখানে কিন্তু আমাদের আনলিস্ট করতে হবে। আনলিস্ট যদি তোমরা না করো তাহলে কিন্তু শিডিউল করবে। শিডিউল করবে তোমরা যেই সময় ভিডিও আপলোড করো সেই সময়টি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিয়ে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন, না হলে আপনারা আনলিস্ট করবেন। তো তারপরে এই আনলিস্ট করো। এরপরে আছে অডিয়েন্স। আপনারা অডিয়েন্স যে আছে No it for kids এই কথাটি লিখবে অডিয়েন্সের এখানে। তারপরে লোকেশন, আপনারা যে জায়গায় থাকেন সে ইন্ডিয়া যদি থাকেন আপনারা এশিয়া করবেন, কারণ সমগ্র ভারতবর্ষের মধ্যে এটি কিন্তু প্রযোজ্য, তাই এর মধ্যে এশিয়া কিন্তু মহাদেশে এশিয়াটি আমাদের সিলেক্ট করবেন যারা ইন্ডিয়ায় থাকেন। আর অন্যান্য কান্ট্রিতে যারা থাকেন অন্যান্য কান্ট্রিতে তারা দিয়ে দিবেন। তারপরে চলে গেলাম প্লেলিস্ট। প্লেলিস্ট আপনারা ইউটিউব অল করবেন। আর যদি ফেসবুক ভিডিও আপলোড করেন তাহলে ফেসবুকের ভিডিওটি কিন্তু আপনারা ফেসবুক অল প্লেলিস্ট করবেন। এরপরে দেখুন শর্ট রিমিক্সিং আছে এখানে, অ্যালাউ অডিও মোর রিমিক্সিং সেটিংসটি আপনারা ক্লিক করবেন। অ্যাড প্রমোট, পেড প্রমোট, আপনারা এটাই সবচেয়ে বেশি ভুল করেন। অ্যাড পেড প্রমোটের এখানে আপনারা কিন্তু ইয়েস করে দেন, এটা কিন্তু আপনাদের নো হবে। ফেস ভ্যালু দিয়ে আপনারা যদি আমার মতো কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের এখানে নো করতে হবে। আপনারা পেড প্রমোট করেন না, এখানে নো করবেন। আর একটা সবচেয়ে বেশি ভুল আপনারা করে থাকেন এআই কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্ট। এই অল্টারনেট কন্টেন্টটি কি আপনাদের আগে বুঝতে হবে, অ্যানালাইটিক্স করতে হবে যে এআই কন্টেন্টটি কি। এআই কন্টেন্টটি হচ্ছে আপনারা যারা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করেন তারা এআই দিয়ে কন্টেন্টটিকে আপনারা এখানে ইয়েস করবেন। আর যারা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করেন না, নিজস্ব ফেস ভ্যালু দিয়ে আপনারা কন্টেন্ট তৈরি করেন, এই নিজস্ব ফেস ভ্যালু দিয়ে যখন কন্টেন্ট তৈরি করবেন তখন এআই দিয়ে আপনারা কেন এখানে ইয়েস করবেন? আপনারা অনেকে কি করেন, চ্যানেলে আমি অনেকে দেখেছি আপনারা এখানে কিন্তু ইয়েস করে রাখেন। আপনারা এখানে ইয়েস করবেন না, এখানে কিন্তু নো করবেন। কারণ আমরা এআই দিয়ে কিন্তু ভিডিও বানাই না, এআই দিয়ে ভিডিও বানাই না বলে এখানে কিন্তু আমাদের নো হবে। যারা এআই দিয়ে ভিডিও আপলোড করে, যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে, শ্যুট করে, তাদের কিন্তু একমাত্র ইয়েস করতে হবে। তো আজকে যে ভিডিওটি, এই সমস্ত সেটিংসগুলি তোমরা যদি ভুল করো, এই সেটিংসগুলি ভুল করার কারণে কিন্তু আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিন্তু বাড়ে না। ইউটিউব হচ্ছে অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদম আমাদের কিন্তু এ সমস্ত জিনিস যে আমাদের যে দিয়েছে, এই টপিক্সগুলি যে আমাদের দিয়েছে, এই টপিক্সগুলি কিন্তু অ্যানালাইটিক্সের মাধ্যমে কিন্তু আমাদের বলে দিচ্ছে যে এআই কন্টেন্ট কোনটি, পেড প্রমোট কোনটি। পেড প্রমোট না হয়ে যদি আপনারা পেড প্রমোট করেন, এআই কন্টেন্ট না হয়ে যদি আপনারা এআই কন্টেন্ট ইউজ করেন, এআই কন্টেন্টে এখানে ইয়েস করে দেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে এটা এআই কন্টেন্ট দিয়ে তৈরি। এআই কন্টেন্ট যখন দিয়ে তৈরি তখন কিন্তু আপনার ভিডিওকে ভিউজ আসবে না, প্রমোটে পাঠাবে না, বা আপনারা আপনাদের ইউটিউব অ্যালগোরিদম এটা কিন্তু আমাদের যে সাবস্ক্রিপশনের মধ্যে এটা অ্যানালিটিক্সের মধ্যে পিছিয়ে থাকবে। ফলে আমরা যখন অ্যানালাইটিক্স করব তখন কিন্তু এগুলো সুদক্ষভাবে সুপ্রতিষ্ঠিতভাবে আমরা আমাদের সেটিংসগুলিকে আগে অন করতে হবে ওয়াই টুলসের মধ্যে।
দেখুন ভাই, আজব।
এগুলো যদি না করি তাহলে কিন্তু আমাদের হবে না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এমন সময় আমাদের এখানে লাইন চলে গেল, অন্ধকারচ্ছন্ন হয়ে গেল। তো এটি আশা করি আপনার। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ, বাই বাই।